রোববারের সাহিত্য আড্ডা নামে বীরপাড়ার একটি সাহিত্য ও সাংস্কৃতিক গোষ্ঠীর উদ্যোগে রবিবার বিকেল 4টা নাগাদ বীরপাড়া জুবলি ক্লাবে অনুষ্ঠিত হয় তুষার বন্দ্যোপাধ্যায় স্মারক সাহিত্য সভা। প্রয়াত কবি তুষার বন্দ্যোপাধ্যায়ের জীবন ও সাহিত্য নিয়ে আলোচনা করেন কবি অমিত কুমার দে, তিতির পত্রিকার সম্পাদক সঞ্জয় সাহা, দ্যোতনা পত্রিকার সম্পাদক গৌতম গুহরায় প্রমুখ। এদিন তুষার বন্দ্যোপাধ্যায় স্মারক পুরস্কার দেওয়া হয় আলিপুরদুয়ারের কবি বেণু সরকারকে। সমীর ধর স্মৃতি পুরস্কার দেওয়া হয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ইংরেজিতে বীরপাড়া হাই স্কুল ও বীরপাড়া গার্লস হাই স্কুলের সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত ছাত্রছাত্রীদের। অনুষ্ঠানের পর কি বললেন কবি বেণু সরকার এবং রোববারের আড্ডা সাহিত্য গোষ্ঠীর যুগ্ম আহ্বায়ক বেদান্ত দত্ত, শুনে নেওয়া যাক।
আজকে বীরপাড়াতে রোববারের সাহিত্যের আড্ডা আয়োজিত এই যে পুরস্কার বিতরণী এবং সাহিত্য সভা এবং তুষারদাকে যেভাবে সম্মানিত, তুষারদাকে যেভাবে স্মৃতিচারণের মধ্যে আনা হলো, তুষারদা সম্পর্কে বিভিন্ন গুণীজন যা যা বললেন তাতে আমি খুব গর্ব অনুভব করছি। এই জায়গাটা আমার নিজের জায়গার মতন, এখানে আমি বহু বছর চাকরি করে গেছি। রাঙালিবাজনা স্কুল আমার চাকরির ঠিকানা এবং এখানে আমি দেবীগড়ে থাকতাম, তখনও কিন্তু কিছু কিছু সাহিত্য।
স্যার, দীর্ঘদিন ধরে আপনি লেখালেখির সঙ্গে জড়িত আছেন এবং এর আগেও আপনাকে সম্মাননা জানানো হয়েছে এভাবে। এখন কবি তুষার বন্দ্যোপাধ্যায়ের যে পুরস্কার, সেটা পেয়ে আপনার কেমন লাগছে?
সেটা পেয়ে আমি আপ্লুত। তিনি পিতৃসম ব্যক্তিত্ব ছিলেন আমার। তার নামাঙ্কিত যে পুরস্কার আজকে আমার হাতে আসবে, সেই জন্যে আমি মানে কি বলবো, কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না। যারা আয়োজক অর্থাৎ রবিবারের সাহিত্যের আড্ডা, তাদের প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেছি।
স্যার, আপনার নাম আর পরিচয়?
আমার নাম বেনু সরকার। আমি রাঙালিবাজনা মফস্বল উচ্চ বিদ্যালয়ের আমি টিচার ছিলাম। আজকে প্রায় 14 বছর হয়েছে আমি রিটায়ার করেছি।
সাহিত্য আড্ডার উদ্যোগে আমাদের বার্ষিক যে সাধারণ অনুষ্ঠান, সেটা হচ্ছে আজকে তুষার শ্রদ্ধেয় লেখক কবি তুষার বন্দ্যোপাধ্যায়ের স্মৃতিতে ওনার স্মরণে আজকে এই সাহিত্য সভাটা আয়োজন করা হয়েছে।
এরপরেও আমাদের কিছু অনুষ্ঠান রয়েছে। এবারে স্মারক সম্মান আমরা তুলে দিতে চলেছি
এই সভায় ডুয়ার্সের বিশিষ্ট সব লেখক এবং কবিদের আমন্ত্রণ জানানো হয়েছিল, তারা উপস্থিত ছিলেন এবং বিশেষ বিশিষ্ট শিক্ষক তথা ডুয়ার্সের বিশিষ্ট কবি ও সাহিত্যিক বেণু সরকারকে আমরা তুষার ব্যানার্জি স্মৃতি স্মারক পুরস্কারটা তুলে দিলাম এবং সমীর ধর স্মৃতি পুরস্কারটা আমরা যারা যেহেতু সমীর ধরের আমার শ্রদ্ধেয় শিক্ষক সমীর ধরের বিষয় ছিল ইংরেজি, এই বছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে যারা ইংরেজি বিষয়ে প্রচুর প্রথম ও দ্বিতীয় স্থান নম্বর পেয়েছে তাদের হাতে আমরা সমীর ধর স্মৃতি পুরস্কারটা আমরা তুলে দেব।
অমিত কুমার দে এবং চিত্রাসী বোসকে। আমি অনুরোধ করব, আমি বিনীত অনুরোধ করছি শ্রী অমিত কুমার দে, শ্রীমতী কৃষ্ণচন্দ্র দাস, শ্রীমতী মোহিনী দে, শ্রীমতী মালবিকা
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে বেদান্ত দত্ত, আমি রোববারের সাহিত্য আড্ডার কনভেনার।